জুমার দিন মসজিদে প্রবেশ করে দেখি লাল বাতি চলছে সুন্দর নামাজ পড়তে লাগলে বলে আগে বসুন পরে সুন্দরের সময় দেওয়া হবে এক্ষেত্রে সুন্দর তরিকা কি সুন্দর তরিকা লো লাল বাতিটা খুলে দেওয়া মসজিদে লাল বাতি জ্বালানো নজর একটা বেদাত আসছে কথা বলেন না মসজিদে কেন লাল বাতি জ্বালো মসজিদে নামাজ পড়া তারপর মশলা আপনি বলবেন একজন নামাজ কালো থাকতে পারে চায় বেতর্তি হতে পারে সেটা বলে এই নামাজ পড়ে যাবে

চিত্র বান্দরা পড়তে জানি না আরগুলো জানি না এবং সুরাকেরা ভালো জানি না মন চাই সুন্দর করে সালাত আদায় করতে আমার সালাতের हालत কিcactus ছেলে মাইল ছেলে খুব সুন্দর কথা বলে আরেকটা ছেলে ঘুমো ভালো কথা বলতে পারে না মা তো ঘুমোর কথা বোঝে না বোঝে না আলো তো ভালো কথা বোঝে না বিষয় হলো

আপনি যদি 107 বলে একটা দম মুখস্থ করেন কোনো সমস্যা নেই কিন্তু অবহেলা করেন না নামাজ থেকে অনেকে মাথায় হাত লাগিয়ে দোয়া পাঠ করেন আইসা কিছু পড়ে বুকে হাত দেন মাথায় হাত লাগিয়ে দোয়া সুন্নতে নেই আইতো কিছু আছে বুকে করতে আলাই বড় সালাতের পরে দলিও মুনাজাত করা যাবে কি আপনি করবে আমি টাকাও করে করে যাবে তোবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দলিও করেন একা একা করে এটা উত্তর

আর আরেকটা মিলাদ হলো নবীজির জীবনী আলোচনা করা করবে তবে সেটা বসে মহাপদের সাথে বসে নবীজির জীবনী আলোচনা করবেন যার যার মতো দরুদ করবেন দাঁড়াবেন না দাঁড়ানো হলো এটা আমরা অভিনয় করি জানানো কি বলি অভিনয় করি একটু ভালো করে বুঝেন আমি একটা দৌড়ি দেব মিলাদের কি আমেন না তাহলে আপনারা রাগ করবেন কোরআন শরীফ আপনারা বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন দাঁড়িয়ে পড়া না যায় নাকি